প্রতীক জৈন তৃণমূল কংগ্রেসেরই IT head. দেখুন, আমি এতদিন জানতাম দেবাংশু ভট্টাচার্য তৃণমূল কংগ্রেসের IT head Debangshu.
আচ্ছা, তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী তালিকা সেটা কি নিষিদ্ধ তালিকা?
একটা জিনিস বুঝতে হবে আমাদেরকে, মানে প্রার্থী ঘোষণা হওয়ার আগে যে তৃণমূল আর বিজেপি একবার ট্যালি না করে নেয়, তাহলে একই লোকের নাম দু জায়গাতে ঘোষণা হয়ে যেতে পারে।
না, যদি না না
সেইটা একটা ব্যাপার।
IT হেডটা আগে বলো, তুমি IT head নও?
রাজনৈতিক দলই রাজ সমস্ত আমি আমারটা আমি বলি, ব্যাকগ্রাউন্ড মিউজিক কম দিলে ভালো হয়।
আইডিয়াটা কি?
তোমারটাই তো তুমি বল, তুমি না প্রতীক, তুমি না প্রতীক।
তুমি হবে, তুমি হবে, যা জানতে চাইছো আমি IT head, জানতে চাইছো আমি IT head. Jain হচ্ছেন বিয়ে বাড়ির ক্যাটারার। বিয়েটা
মমতা ব্যানার্জি
হ্যাঁ,
এক সেকেন্ড,
মমতা ব্যানার্জি বলেন ইনচার্জ।
মুখ্যমন্ত্রী কোর্ট অ্যান্ড কোর্ট বলছেন আমাদের IT head.
বিয়ে আমি এটাই আপনাকে বলছি, দলকে অ্যাসিস্ট করছে এবং আমাদের দলের ক্ষেত্রে শুধু
হ্যাঁ
তোমাকে একটা প্রশ্ন করছি, বলছি দেবাংশু কি বললো কিছু বুঝলে?
হ্যাঁ,
হ্যাঁ।
নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। প্রথমে এই ঝলকটাকে একটু দেখিয়ে নিলাম যে এইরকম খিল্লি স্টুডিওতে দেবাংশু এর আগে হয়েছে বলে আমার মনে পড়ে না। সবার কাছে হাসির খোরাক হলো, আর শতরূপ বসে বসে মুচকি হাসিতে একেবারে তাকে শুইয়ে দিল। ওই পাপোশ একবার বলেছিল না স্টুডিওতে বসে, চরম বিড়ম্বনার মধ্যে পড়েছিল রাজীব ব্যানার্জিরা কিভাবে দল বদলে আবার এই দলে যদি আসে তাহলে চৌকাটে তিনি শুয়ে থাকবেন, তাকে ডিঙিয়ে তাকে যেতে হবে বা মারিয়ে যেতে হবে। তো আজকে তৃণমূল কংগ্রেসের IT head এই নিয়ে যেভাবে তাকে একেবারে খিল্লি করলো, চূড়ান্ত অপদস্থ করলো সবার সামনে, সেটা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেছে আপামর বঙ্গবাসী এই এবিপি আনন্দের পর্দায় দেখে। আর স্টুডিওতে তো হাসির রোল উঠল। দেখুন সম্পূর্ণ প্রতিবেদনটা, ভালো লাগলে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন।
দেখুন, আজ নতুন কিছু কথাও আমরা জানতে পেরেছি। আমরা এতদিন জানতাম যে আইপ্যাক একটা ভোট কুশলী সংস্থা, যারা একাধিক রাজনৈতিক দলের পরামর্শদাতা হিসেবে বেশ কিছু বছর ধরে অত্যন্ত সম্মানের সঙ্গে অর্থের বিনিময়ে কাজ করে চলে। তার দীর্ঘ প্রোফাইল আছে, আমি এই অনুষ্ঠানে পরে সেই প্রোফাইলও দেখাবো। সেই সংস্থার প্রধান এই মুহূর্তে হচ্ছেন প্রতীক জৈন। এ রাজ্যে 2019 থেকে, তখন প্রশান্ত কিশোর ছিলেন, তারা তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করে। কিন্তু আজ মুখ্যমন্ত্রী একেবারে একাধিকবার নির্দ্বিধায় বলেছেন যে আইপ্যাক কোনো প্রাইভেট কোম্পানি নয়, প্রতীক জৈন তৃণমূল কংগ্রেসেরই IT head. দেখুন, আমি এতদিন জানতাম যে আজ স্টুডিওতে ঘটনাচক্রে আছে দেবাংশু ভট্টাচার্য, তৃণমূল কংগ্রেসের IT head Debangshu. কিন্তু যাই হোক, অরূপ, আমি জানি না আমার পরের বক্তা অরূপ চক্রবর্তী, অরূপ কি জানতো যে প্রতীক জৈন তৃণমূল কংগ্রেসের এত বড় নেতা এবং আইপ্যাক is equal to Trinamool, এবং আগামী ভোটে তৃণমূলের যে প্রার্থী তালিকা, কোনো সন্দেহ নেই, আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে সম্পূর্ণ একমত যে অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি, যদি এই নথি সত্যি ইডি নিয়ে থাকে, তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকা থেকে শুরু করে বহু গুরুত্বপূর্ণ নথি তৃণমূল ভবন বা হরিশ চ্যাটার্জি স্ট্রিটে নয়, এখন আইপ্যাকের অফিসে থাকে। অরূপ কি বলে?
সুমন, আমি এইটুকু জানি যে আগামী পার্লামেন্টের যে অধিবেশন হবে সেই অধিবেশনে একটা নতুন সংশোধনী আনা হবে, যেই সংশোধনীতে বলা থাকবে ইডির ফুল ফর্ম এনফোর্সমেন্ট ডিরেক্টরেট নয়, ইডির ফুল ফর্ম হচ্ছে এখন থেকে ইলেকশন ডিউটি। যেখানে যেখানে ইলেকশন আসবে সেখানে ইডিকে ডিউটি করতে নামতে হবে, এবং ডিউটি করতে নামতে গিয়ে এমন অবস্থা হবে যে চুরি করতে হবে। একটা কেন্দ্রীয় এজেন্সি, তাকে চোরের কাজ করতে হচ্ছে। এতদিন পর্যন্ত আমরা দেখছিলাম এসআই কিংপিন নাম, তার নাম হচ্ছে অমিত শাহ, যাকে সিঅফ করতে যাচ্ছে একটা কয়লা মাফিয়া, মানে লুঠের লাইসেন্স দিয়ে দিচ্ছে। কোন সিআইএসএফ এর কর্তার হিম্মত হবে জয়দেব খানের বিরুদ্ধে এক ব্যবস্থা নেওয়া? আজকে এত বড়
শুধু বিনয় মিশ্রটা বললে না, কোথায় উবে গেল লোকটা? বিনয় মিশ্র যার নাম,
ধরার কাজ তো কার, পালালো কি দেশের বাইরে যায় কি করে?
হ্যাঁ।
স্বরাষ্ট্র মন্ত্রক, বিদেশ মন্ত্রক কাদের হাতে? তৃণমূলের হাতে। তাহলে স্বীকার করুক যে তৃণমূল দেশ চালায়। আমাদের
আজ এত বড় ঘটনার পর কেউ যদি ইডির দেয়া এই বিবৃতিটা পড়েন তাহলে তার বারবার মনে প্রশ্ন জাগবে, এদেশের এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি কি দুগ্ধপোষ্য শিশু? ইডির বিবৃতি আজ বলছে যে সার্চ প্রিমিসেসের মধ্যে একটা সার্চ প্রিমিসেস নয়, দুটো তল্লাশি স্থল থেকে মুখ্যমন্ত্রী কি এভিডেন্স, অর্থাৎ মূল প্রমাণগুলো, সব থেকে গুরুত্বপূর্ণ নথিপত্রগুলো নিয়ে নাকি বেরিয়ে গেছেন। আমি বলছি প্রথমে প্রতীক জৈনের বাসস্থানে যখন এই ঘটনা ঘটলো, মুখ্যমন্ত্রী নিজে বেরিয়ে এসে নিজেই দেখালেন যে ফোন, ল্যাপটপ, হার্ড ডিস্ক নিয়ে তিনি বেরিয়ে এসছেন। লাইভে এবিপি আনন্দ সহ যাবতীয় সংবাদ মাধ্যমকে খোলাখুলি বললেন যে এইবার তিনি সেক্টর 5-এ আইপ্যাকের অফিসে যাচ্ছেন। তখনও কিন্তু কেন্দ্রীয় সংস্থা সতর্ক হলো না। মুখ্যমন্ত্রী লাউডন স্ট্রিট থেকে সল্টলেক সেক্টর 5-এ গেলেন, সেখানে গিয়ে আবার ইডিরই ভাষায় ফোর্সিবলি, বলপূর্বক নানাবিধ ফিজিক্যাল ডকুমেন্ট, আমি ইডিকে কোট করছি, এবং ইলেকট্রনিক এভিডেন্স নিয়ে চলে গেলেন। মানে পুরো বিবৃতিটা পড়ে যে কোনো সুস্থ মানুষের একটাই প্রশ্ন মনেও জাগবে, ইডি কি কচি খোকা? এত সেন্ট্রাল ফোর্স নিয়ে সকাল বিকেল মিডিয়াকে যারা আটকায়, একেবারে ঘিরে ফেলে, যেখানে এই তল্লাশি চলে ঘন্টার পর ঘন্টা, তারা কি করছিল? নীরব দর্শক হয়ে চুপচাপ দাঁড়িয়েছিল? এই প্রশ্ন উঠবেই।
আচ্ছা, তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী তালিকা সেটা কি নিষিদ্ধ তালিকা? মানে প্রার্থী তালিকা এই প্রার্থী হবে, লোকে তো দেয়ালে দেয়ালে লিখে তার প্রচার চাই। ইডি যদি এই
না, এখানে আমি শামীমদার সাথে একটু ডিফার করব, এখানে আমি একটু ডিফার করব।
দ্বিতীয় কথা বলি,
না না শামীমদা, একটা জিনিস বুঝতে হবে আমাদেরকে, মানে প্রার্থী ঘোষণা হওয়ার আগে যে তৃণমূল আর বিজেপি একবার ট্যালি না করে নেয়, নাহলে একই লোকের নাম দু জায়গাতে ঘোষণা হয়ে যেতে পারে, সেইটা একটা ব্যাপার আছে না, এটা
না যদি না না প্রার্থী
আমি প্রথম কথা
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে হবে।
বলি যে কোন রাজনৈতিক দলের প্রার্থী কখন হবে সেটা প্রত্যেকটা রাজনৈতিক দলই একটা সাসপেন্স রাখে, এবং
একদম একদম। আরে এটা তার নিজস্ব সিক্রেট, এখানে আমি একমত। হ্যাঁ, কিন্তু IT হেডটা আগে বলো, তুমি IT head নও?
সর্বোপরি যে কোনো রাজনৈতিক দলই সমস্ত। আমি বলছি সুমনদা, মমতা বন্দ্যোপাধ্যায়, প্রথম কথা হচ্ছে এই যে আপনারা বলছিলেন যে আমাদের এটা দলেরই অফিস, এটাও যেটা বলছিলেন না, আমি একটা কথা বলি, আইপ্যাক যেহেতু বর্তমানে গত 6 বছর যাবত তৃণমূল কংগ্রেসের সঙ্গে কাজ করছে, তাহলে বাংলায় আইপ্যাকের যদি কোনো ইউনিট থাকে সেটা তৃণমূল কংগ্রেসের হেল্পিং ইউনিট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
না, IT
ফলে ওটা আমাদেরই সংস্থা। যেমন আজকে আইপ্যাক, ভাই আমারটা আমি বলি, ব্যাকগ্রাউন্ড মিউজিক কম দিলে ভালো।
না, IT তোমারটাই তো তুমি বলবে, তোমারটাই তো জিজ্ঞেস করছি।
আমি বলছি সুমনদা, যেমন ধরুন আজকে যদি, হ্যাঁ হ্যাঁ আমরা
একই সাথে মিউজিক বাজাচ্ছে।
IT হেডটা কি বলবে?
হ্যাঁ, হ্যাঁ
IT তোমাদের পার্টির এখন
তুমি হবে cpim কাজ নাই হবে, তুমি হবে cpim কাজ নাই হবে।
পার্টির এখন
আমি বলছি সুমনদা, দলের জানতে চাইছো আমি IT head, জানতে চাইছো আমি IT head.
হ্যাঁ, মমতা ব্যানার্জি তাহলে মিথ্যে কথা বলছে।
আমি অন্য একটা কথা বলি, বলছি আজকে যদি
মমতা ব্যানার্জি মিথ্যে কথা বলেছে।
মমতা ব্যানার্জি তাহলে মিথ্যে কথা বলছে।
মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে বলে দিলে তো।
দেবাংশু স্পষ্ট বলছে ওই IT head.
তাহলে
Prashant Jain, হ্যাঁ প্রতীক জৈন নয়, হ্যাঁ হ্যাঁ
সুমনদা প্রতীক জৈন আমাদের পার্টির অফিসিয়াল কোনো পোস্ট হোল্ডার নন।
হ্যাঁ বেশ,
প্রতীক জৈন আমাদের দলকে অ্যাসিস্ট করছেন।
ঠিক,
প্রতীক জৈন হচ্ছেন বিয়ে বাড়ির ক্যাটারার।
হ্যাঁ
বিয়েটা
মমতা ব্যানার্জি
হ্যাঁ
এক সেকেন্ড, বিয়েটা তারাপদ চৌধুরীর মেয়েরই হচ্ছে, তারামা ক্যাটারারের নয়।
মমতা ব্যানার্জি বলেন ইনচার্জ।
তো তারামা ক্যাটারারের কাজ হচ্ছে বাজার করে কেটে সবজিটা সার্ভ করে দেওয়া, কিন্তু
বাড়িটা বলছে IT সেলে।
আরে মমতা ব্যানার্জি বললেন ইনচার্জ।
আইটেমটা কি হবে?
মানে হলো মিলন ক্যাটারার ভালো খাইয়ে গেল।
আইটেমটা কি হবে?
মুখ্যমন্ত্রী কোর্ট আনকোট
হ্যাঁ, কিন্তু আলটিমেটলি মানে তারাপদ চৌধুরী খাইয়েছেন। আমি এটাই আপনাকে বলছি।
মুখ্যমন্ত্রী কোর্ট আনকোট বলছেন আমাদের IT head Pratik Jain,
হ্যাঁ, আমি এটাই বলছি। দেখুন, আমাদের আইটির যে আমি বলছি আমাদের আইটির যত কাজকর্ম তার অধিকাংশ কাজকর্ম আইপ্যাকের অফিস থেকে হয়, ঠিক আছে?
আমার IT head আরেকবার বলেছেন। হ্যাঁ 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 হ্যাঁ
এবার এই যে কাজকর্মগুলো হয় সেগুলোর ক্ষেত্রে ধরুন পলিটিক্যাল ডেজিগনেশন, আমি বলছি
ঠিক, কিন্তু একটা বেসিক তফাৎ আছে। ও করছে প্রফেশনালি টাকার বিনিময়, তুমি করছো আদর্শগত জায়গা থেকে।
অ্যাবসলিউটলি, এই জন্যই বলছি রাজনৈতিক ডেজিগনেশনের ভিত্তিতে, রাজনৈতিক ডেজিগনেশনের ভিত্তিতে যদি দেখেন,
তো আমি বলছি IT head তো একজনই হবে যিনি দলের। হ্যাঁ
শোনা
যেহেতু দলের সঙ্গে আমি যুক্ত, রাজনৈতিক ডেজিগনেশনের জায়গাটা থেকে আমারই আইপ্যাক আমাদের দলকে অ্যাসিস্ট করছে
হ্যাঁ হ্যাঁ
কি জ্বালা,
এবং আমাদের দলের ক্ষেত্রে শুধু আইটির কাজ নয়, আমাদের দলের প্রচার থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে ম্যানেজমেন্টের যে জায়গাটা, সেটা আইপ্যাক আমাদের বহুদিন ধরে হেল্প করছে।
কনফিউজড।
ঠিক।
যেটা 2014-তে, যেটা
আমি হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ এক এক করে, এক এক করে, হ্যাঁ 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 হ্যাঁ
আমি যেহেতু প্রথম বলো
এই একটা এক না, তোমাদের এই ক্যান্ডিডেট নাম নিয়ে তৃণমূল বড্ড চাপে।
এক সেকেন্ড, হ্যাঁ
ক্যান্ডিডেট নামের জন্য না, ক্যান্ডিডেট নাম বাই চান্স বেরিয়ে যায়, যার নাম বেরোবে সে কালকে তাকে দিই না সন্দেহ, যার নাম বেরোবে সে
তোমাকে একটা প্রশ্ন করবো, তোমাকে একটা প্রশ্ন করবো, আমি সুমন তোমাকে একটা প্রশ্ন করছি, বলছি দেবাংশু কি বললো কিছু বুঝলে?
হ্যাঁ
সবাই বুঝতে
তোমাকে একটা প্রশ্ন করছি, বলছি দেবাংশু কি বললো কিছু বুঝলে?
সবাই বুঝতে
প্লিজ প্লিজ প্লিজ, এক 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 করে। হ্যাঁ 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 এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, আরে
কাজ করেছি আমি জানি। ধরো এসবিআই এর সফটওয়্যারটা বানিয়েছে টিসিএস, এবার সফটওয়্যারটা যদি
ঠিক আছে, আমি বলছি শতরূপদার খুশি হওয়ার জন্য
বিতর্কটা আগে এগিয়ে নিয়ে আয় অরূপ, এক সেকেন্ড।
দেবাংশু সফটওয়্যারের প্রবলেম আছে, জায়গাটা কি হবে?
আমার পার্টির 30টা IT head আছে, তাতে শতরূপদার আপত্তি আছে?
ও কি বোঝাতে চাইলো?
আচ্ছা,
আপত্তি আছে,
ওর আপত্তি নেই, কিন্তু কিন্তু
30টা হেড। তুমি চাইলে তুমিও এসো,
কিন্তু মমতা ব্যানার্জির আপত্তি আছে,
ইংরেজি বেশ বেশ, ওর আপত্তি নেই, কিন্তু মুশকিলটা হচ্ছে যে ইংরেজি ভাষার আপত্তি আছে।
তুমিও এসো।
কারণ মমতা ব্যানার্জি চোর।
তার কারণ হচ্ছে শব্দটা হেড আছে, হেড একজনই হয়, কেউ দশানন নয় তো, রাবণ নয় তো যে 10টা হেড থাকবে। সুতরাং মানে কারুর শতরূপের আপত্তি না থাকতে পারে, ইংরেজি ভাষার আপত্তি আছে। কিন্তু জোকস অ্যাপার্ট, তুমি যেহেতু একটা প্রাইভেট ফার্মের কথা বললে, আমি বলছি ইস্যুটা হচ্ছে যে ধরো একটা টিসিএস এর নামটা তুমি করলে, আমি সেই ইয়ে বলতে সেই প্রেমিসেসে কোনো ঘটনা ঘটলো, আমি বলছি তার জন্য লায়াবেল কে হবে? এবং পুলিশ বা এজেন্সি, রাজ্যের পুলিশই বলছি বা কলকাতা পুলিশ তো অনায়াসে যেতে পারবে।
আজকে যেদিন যদি আমার সফটওয়্যার প্রপারলি ফাংশন না করে, হেডেকটা কিন্তু এসবিআই এরই থাকবে, হেডেকটা টিসিএস এর একা থাকবে।
আমার প্রশ্নটা এইখানে, হ্যাঁ।
এটা
ঠিক, কিন্তু আমি বলছি যে যদি একদম, আচ্ছা বেশ, হয়েছে হয়েছে।
দলের IT হেড কে? আমার মনে হয় আমি কাকে সরিয়ে হবো, দেবাংশুকে না প্রতীক জৈন? কেন এটাই বলো। আচ্ছা আমি হতে চাইছি দেবাংশু
তুমি 3 নম্বর হবে।
তোমার ভাই চাকরি গেছে, তুমি মানো তোমার প্রতীক জৈন,
তুমি 3 নম্বর হবে। তুমি 3 নম্বর হবে।
তোমার ভাই চাকরি গেছে, তুমি মানো তোমার চাকরি।
তুমি 3 নম্বর হবে।